আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি সন্ধ্যাবেলা আমার বন্ধুকে নিয়ে আসছি এই জারা ঘাস ক্ষেত পরিদর্শন করার জন্য। জারা ঘাসের কি অবস্থা এই সম্পর্কে আমি আজকে জানাবো আপনাদের। যারা আমার চ্যানেলের নতুন সদস্য অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে জারা ঘাসের আপনারা আদ্যপান্ত জানতে পারবেন। আমি বলবো যারা খামার করার চিন্তা ভাবনা আছে অবশ্যই আপনারা আগে ঘাস চাষ করবেন, খামারের জন্য ঘাস চাষ করবেন, তাহলে আপনারা দ্রুত লাভবান হবেন বা তাড়াতাড়ি লাভবান হবেন। আর যারা ঘাস চাষ করলে আপনারা অবশ্যই উঁচু জমি নির্বাচন করতে হবে, যে জমিতে আপনার পানি থাকে না, 6 মাস এবং 1 বছর যে জমিতে শুকনো থাকে সেই জমিতে আপনারা নির্বাচন করবেন এই যারা ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে ফলন আমার ঘাসের, এটা আমার নিজস্ব জমিতে চাষ করছি, অনেক ফলন। আপনারা দেখেন যে একটা ঝোপ আমার ধরা যায় না, এরকম অনেক বড় ঘাস হয়েছে। দেখেন এই যে আমার লম্বা দেখেন, এটা 5 ফিটের মতো হচ্ছে, গরু ছাগল খাওয়ার জন্য প্রযোজ্য হয়ে গেছে। দেখেন অনেক ফলন ভালো এই যারা ঘাসের, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। দেখেন সুন্দর ঘাস, একেবারে মসৃণ, গরু ছাগল খুব খাইতে পছন্দ করে। আমি বলবো যে যারা খামার করার চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই এই জারা ঘাস চাষ করবেন। জারা ঘাস হচ্ছে একটা ফলনশীল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস, খামারের জন্য খুবই প্রযোজ্য। কিন্তু আপনারা দেখেন আমি এই ঘাসটা একেবারে দেখেন আমি ধরতে পারতেছি না, এত বড় ফলন হয়েছে। আপনারা দেখেন আমার ভিডিওতে দেখেন ফলনটা, আপনারা দেখেন একটা ধরে আপনার 100-রও বেশি ঘাস আছে, আমার 100-রও বেশি ঘাস। যদি কোনো খামারি ভাই মনে করেন যে আপনারা কাটিং নিয়ে সংগ্রহ করবেন আমার কাছ থেকে, আমি কিন্তু প্রায় 4 বছর যাবত এই ঘাসের কাটিং প্রতিটা জেলায় দিয়ে আসতেছি। অনেক খামারি ভাই আমার কাছে কাটিং নিয়ে সফলতা পাইছে এবং খামারে লাভ করছে। যারা খামার করার চিন্তা ভাবনা অবশ্যই তারা আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, তাহলে আপনারা ওই নাম্বার যোগাযোগ করলে আমি আপনাদের কাটিং ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো। এই ঘাসটা আমার প্রায় বয়স আপনারা দেখতে পাচ্ছেন 15 দিনের মতো বয়স এই ঘাসটার আমার। আর দেখা যায় যে 2 মাস হলে আমার কাটিংয়ের জন্য প্রযোজ্য হয়ে যাবে, তাহলে আপনারা কাটিং নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটা আমার লাইক করে দেবেন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা ভিডিওতে দেখেন ঘাসগুলো আমার অনেক ফলনশীল ঘাস, এরকম ফলন কোনো ঘাসের হয় না। আপনারা দেখেন ভিডিওটা অনেক বড়, এই যে ফলন দেখেন, খুব ভালো ফলনশীল ঘাস।